খেলাটার নাম কোরিয়ান মাংকি ফ্যাশন।
这你别笑。
আল্লাহ ভরসা। খেলা স্টার্ট, খেলা দেখবেন, ধরার বোঝার শেখার চেষ্টা করবেন, ধরতে পারলে শিখতে পারবেন, ধরতে পারবেন না শিখতে পারবেন না। এই যে রড ধরে দেখতেছেন, এলে বাইরে হাত পা ভাঙবো,
ঠিক কথাই।
আর হাত পা ভাঙা বাদ দিয়ে যদি রড মট টুন্ডা মুন্ডা বুসা মুসা তাহলে তো শেষই। কি গান খেলা স্টার্ট।
হুম। খেলা আসছে।
এটার আগে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি বেন্ডু। খেলা দেখবেন, সহজ খেলা। হ্যাঁ, খেলাটার নাম বডি বেন্ডু। হ্যাঁ, মানে বডি শেক।
ইউটিউবে দেখছি, ফেসবুকে মেলা খেলা করে দেয়া হইতেছে, মানে হয়ে গেছে। বাইনা আনারস কিনা এই মুরব্বি, আনারস কত করে?
খেলা স্টার্ট। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কোরিয়ান মাংকি ফ্যাশন। খেলাটার নাম কোরিয়ান মাংকি ফ্যাশন।
তেমন
আপনারা বান্দর দেখেন নাই? কথা কয় না।
দেখছি দেখছি।
বান্দরের বড় ভাই জন্দর দেখছেন? হ্যাঁ, দেখে নাই। Ready start. বান্দরের ভাই জন্দর,
নিচে গেলে আমার ইটের খাওয়া আছে, ধূপ করে পড়বাই নাই।
মুরব্বী কথা কেন না গো, একটু চুপ করে খেলা দেখ।
ঠিক আছে না?
ও।
ফার্স্ট। এটা দিয়ে এনে বাড়ি দিলে ভাঙবো না?
ভাঙো।
আল্লাহ ভরসা। এটা রড তো ধরলে চল সমস্যা, দুই হাতে ধরে এ মাথা ধরেন, জোরে চাচা দেন, বেঁকে যাবো গা। জোরে, আরো জোরে, জোরে ধরে, তাই না?
যাতা দে, পাড়াতে দে।
রড এটা, এটা রড। বাড়িতে দেখমু, কথা কয় না, একটু চেক করে দেখি খুলাবো কিনা।
চেক করেন, চেক করেন।
এটা খুলাবো না, মোড়াটা খুলাবো, তাই না? আল্লাহ।